বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে লোনগুলো দেখতাছেন, এই লোনগুলো আজকে পানির দামে যাবে। জানি না কে পাইবো, যার ভাগ্য ভালো সে পাবে, ঠিক আছে? ভাগ্য ভালো মানুষ পাবেন। এইগুলা লোনগুলা হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, কালারের তো গ্যারান্টি আছে। এই যে লোনগুলো দেখতাছেন অনেক সুন্দর লোনগুলো, অনেক বড় বড় উন্না, এক একটার উন্না পাঁচ হাত, পাঁচ হাত, ঠিক আছে? এগুলি আজকে লসে যাবে, যার লাগে নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। এগুলা পাঁচ হাত উন্না, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, এগুলো অনেক বড় জামা, আর এগুলো যাবে লসে, লসে যাবে। যার লাগে নিয়ে নিবেন, যার লাগে নিয়ে নিবেন। কাপড়ের কোয়ালিটি অনেক সুন্দর, ভালো কোয়ালিটির মধ্যে। তো এই কাপড়গুলো লাস্ট ফিনিশিং, এখন একটা আপুরা এসেছিল, সব নিয়ে গেছে। এখন যেই কয়েকটা আছে এখানে এই কয়েকটাই আপনাদেরকে দিয়ে দিব। যে আগে বিকাশ করতে পারবেন সেই পাবেন। আমাদের বিকাশ করতে হয়, বিকাশ ছাড়া আমরা কোনো প্রোডাক্ট দিই না। এগুলো বড় লোন, এগুলো একেবারে পঞ্চাশ ইঞ্চি জামা পরতে পারবেন, পঞ্চাশ ইঞ্চি জামা। তারপর আপনার হাতার কাপড়টা আলাদা করে দেয়া আছে। এই বড় লোনগুলো আজকে দিয়ে দিতেছি আপনাদেরকে মাত্র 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 কি দামে দিব বলেন তো আপনাদেরকে, কি দামে দিতাম এই লোনগুলো? এগুলো অনেক বড় লোন। আর এটা হচ্ছে সালোয়ারটা, অনেক বড় লোন, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। যেগুলো হচ্ছে বড় লোন, মার্কেট থেকে কিনলে আপনার ছয় সাতশো টাকা লাগবে। আর আমরা দিয়ে দিতেছি এগুলা আপনাদেরকে মাত্র চারশো নিরানব্বই টাকায়। চারশো নিরানব্বই টাকা মানে লস প্রাইসে চারশো নিরানব্বই টাকা, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি লোন। কিন্তু এই জরিটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, জরিটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। এই যে দেখেন কি সুন্দর লোন, মাত্র চারশো নিরানব্বই টাকায়। যার লাগে নিয়ে নেবেন মাত্র চারশো নিরানব্বই টাকা। এগুলোর সালোয়ারের কাপড় মানে কিছুর কথা বলা লাগবো না, এগুলো hundred percent quality full salwar. আমরা কখনোই আমরা কখনোই বাবুরহাটের প্রোডাক্ট বিক্রি করি না। বাবুরহাটের কোয়ালিটিটা একটু দুম হয়, একটু নরম হয়, তো আমাদের কোয়ালিটিগুলো একটু হাই কোয়ালিটি থাকে। এগুলি হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, যার লাগে নিয়ে নেবেন। এই কয়েকটাই আছে ভাই, আর নাই, বেশি নাই যে দেখাই দিতে পারবো, অনেকগুলি আছে সেরকম না, অল্প কয়টা আছে। কয়টা লোন? বিশটা, পনেরোটা, পনেরো বিশটা, পনেরো বিশটা লোন মাত্র চারশো নিরানব্বই টাকা।
পনেরো বিশটা হইব।
পনেরো বিশটা হবে মাত্র চারশো নিরানব্বই টাকা, ঠিক আছে? বিশটা লোন হবে মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা বড় লোন, বড় লোন, ঠিক আছে? আগে বুঝতে হবে যে এটা কি লোন, বড় লোন মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে লোনটা, এটা কিন্তু ফেরদোসটা না, লোনটা অনেক চওড়া লোনটা মাত্র চারশো নিরানব্বই টাকা। এটা হচ্ছে উন্নাটা, এই যে দেখেন উন্নাটার কোয়ালিটি অনেক সুন্দর কোয়ালিটি এগুলা। আর প্রাইস হচ্ছে মাত্র চারশো নিরানব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন, ঠিক আছে? এই কয়েকটাই আছে, শেষ। হলুদটা হলুদটা দেন নিচের,
একজনে নিতে পারবে।
হ্যাঁ একজনই নিতে পারবো, এটা দিয়ে দেন। এই যে এটা আরেকটা কালার, এটা আরেকটা কালার, বেগুনি বেগুনি, এই যে দেখেন বেগুনি, উন্নাটাও কিন্তু বেগুনি সেম, চারশো নিরানব্বই টাকা। দেখা দিচ্ছে করতেছে না, এটা একটা দেখাইছি না, দুইটা দেখাইছি, এটা এই কালার দুইটা দেখাইছি মনে হয়, দুইটা দেখাইছি, হ এই কালার দুইটা দেখাইছি। আর দেখেন এই কালার অন্যগুলো দেন, এটা দেন, অ্যাশ কালারটা দেন, এটাও দেখাইছি। এই যে এগুলোর মধ্যে হালকা জরির থাকবে, ঠিক আছে, জরির গ্যারান্টি আছে, নিতে পারবেন মাত্র চারশো নিরানব্বই টাকায়, ঠিক আছে। এরপরে দেখাই দিচ্ছি এখানে, এই যে দেখেন মাত্র চারশো নিরানব্বই টাকা। যে সবগুলো নিবেন তার জন্য, একটা যে নিবেন তার জন্য নাই, এই কটাই এই কটাই এই কটাই। এই যে আজকের ভিডিও দেখে সব বাসায় এসে নিয়ে গেছে। তো এখন আমিও চাই যে আপনারা বাসায় এসে নিয়ে যান। হ্যাঁ, এই যে এখন একটু আগে গেল আপুরা, তো ওরা আসছিল ফার্মগেট থেকে, একবার সবই নিয়ে গেছে, সবকিছু নিয়ে গেছে। এই লোনগুলো বেশি নিছে ওরা। তো মাত্র চারশো নিরানব্বই টাকায়, চারশো নিরানব্বই টাকায়। এটা আরেকটা লোন। এই প্রত্যেকটা লোন আশি ইঞ্চি বডি হবে, আশি ইঞ্চি বডি হবে, বডিটা হবে আশি ইঞ্চি। আপনি বিক্রি করতে পারবেন হাজার থেকে বারোশো টাকা, মাত্র চারশো নিরানব্বই টাকা। কটনের ভিতরে লোন মাত্র চারশো নিরানব্বই টাকা। এই যে বড় লোন, এইটা হচ্ছে বড় লোন, এগুলি সব লসে যাচ্ছে, মাত্র চারশো নিরানব্বই টাকা। নিচেটা দেন, এই যে মাত্র চারশো নিরানব্বই টাকা। আর কয়েকটা কালার আছে, কালারগুলো আর দেখাইলাম না। এই যে এই এইগুলো তো বারোশো তেরোশো টাকা লোন, এটা দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকায়। এই যে এটা পুরা লোনটার ভিতরে কিন্তু এই যে এই স্টেপটা আছে, এই স্টেপটা পাবেন, এই স্টেপটা পাবেন ছয়শো টাকা। এটা এটা আরো ভালো কোয়ালিটি, এটাও কটন, এটাও কটন, মাত্র ছয়শো টাকা এই লোনটা। এটা দিয়ে দিলাম মাত্র ছয়শো টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা মাত্র। আর ওইগুলি যে এতক্ষণ যেগুলো দেখাইছি ওগুলো হচ্ছে চারশো নিরানব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন। এবার ইয়া দেন, না দেন, চারশো নিরানব্বই টাকা, যা লাগে নিয়ে নেবেন। পনেরো হয়তো বিশ পিস লোন আছে, নিয়ে নেবেন, ঠিক আছে। আর এই যে এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন উন্না, আড়াইশো থেকে তিনশো টাকা সেল করতে পারবেন উন্নাগুলা। এই যে দেখেন কি সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো উন্নায় কিন্তু কাজ করা, পুরো উন্না কিন্তু চিকচিক করবো, সুতির উন্না। এই যে সুতির উন্না, আর এই উন্নাগুলো দিয়ে দিচ্ছি মাত্র একশো সত্তর টাকায়। এই যে এইটাও সুতির উন্না দিয়ে দিতেছি একশো সত্তর টাকা। এগুলো ভালো রেট বিক্রি করতে পারবেন, ঠিক আছে।
একশো আশি টাকা না বেশি।
ও একশো আশি টাকা, সরি সরি একশো আশি টাকায়, একশো আশি টাকা, একশো আশি টাকা না, ও চল্লিশ পিস, সরি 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 আমার সরি আমার ভুল হয়ে গেছে, একশো আশি টাকায়, একশো আশি টাকায় উন্না, একশো আশি টাকায়, একশো আশি টাকার নিচে তো দেওয়াই যাবে না, ভাইয়া তো একশো আশি টাকা করে নিচ্ছে।
চল্লিশ পিস বেচে নিলে। হ্যাঁ, চল্লিশ পিস নিচে একশো আশি করে।
আচ্ছা আচ্ছা একশো আশি টাকা আমার ভুল হয়েছে, সরি, দামটা একশো আশি টাকা। এটাও পিওরের উন্না, এটা দুই সাইডে, এটা কি কালার, সুরমা কালার উন্না, এটা অনেক সুন্দর, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে। সবগুলি উন্না হচ্ছে ইন্ডিয়ান উন্না, এগুলো দেশি উন্না না, মাত্র একশো আশি টাকা। এটা আরো সুন্দর, এইটা আরো সুন্দর, এটাও দিয়ে দিলাম একশো আশি টাকা, ঠিক আছে। যারা নেবেন উন্না একশো আশি টাকার নিচে নিতে পারবেন না, এটা পিওরের ভিতরে উন্না। এই উন্না কোনো খুঁত থাকলে, কোনো কিছু থাকলে একেবারে আমার খরচে রিটার্ন, মাত্র একশো আশি টাকা। এটা পিওরের ভিতরে উন্না, উন্না আমি সবগুলো ভিডিও এখনো দিতে পারি নাই। এই যে এইটা অনেক সুন্দর, মাত্র একশো আশি টাকা। একটা হেজাব দিয়ে উন্নাটা উপরে দিয়ে দিবেন, মনে হবে যে সেরকম, যেমন ধরেন আমার একটা হেজাব, উপরে তো হেজাব দিয়ে রাখছি, বাইরে রাখছি, সরি। আর এইটা হচ্ছে মনে করেন একটা উন্না এমনি গায়ে ফালায় দিয়ে গেলাম কোনো জায়গায়, অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। আবার এটা দিয়ে হেজাবও করতে পারবেন, উন্নাটা দিয়ে হেজাবও করতে পারবেন, যেহেতু এগুলো অনেক বড় উন্না। এই যে দেখেন অনেক বড় উন্না, এই এই যে অনেক বড় ওড়না, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা।
আশি টাকা।
এটাও দিয়ে দিলাম কটনের ভিতরে একশো আশি টাকা। এটা আরো সুন্দর, মাত্র একশো আশি টাকা। প্রতিটা উন্না পাঁচ হাত, আর দিয়ে দিলাম একশো আশি টাকা। এরপরে এটা এনেন না, আচ্ছা দিয়ে দেন। এটা এটা একটা দিলে তো এটা লোক প্রায় পনেরো বিশটা আছে, ঝামেলা হইব।
থাকলে
এটা এটা বাদ দে, এটা ওনের,
এটা দিব না, এটা
হ্যাঁ এটা দেন, এগুলো দেন। আর কয়টা আছে না, এগুলো সবগুলো দিয়ে দেন দাম দুম করে। এই যে মাত্র একশো আশি টাকা উন্না। এই উন্নাগুলো আপনারা পাঁচশো থেকে ছয়শো টাকা বিক্রি করতে পারবেন চোখ বুঞ্জা, মাত্র একশো আশি টাকা উন্না। এটাও দিয়ে দিলাম, চিরনের উন্না পাবেন, চিরনের অনেক কালার আছে, বিশ হইতে তিরিশটা কালার আছে, মাত্র একশো আশি টাকায়, মাত্র একশো আশি টাকায়। এটা হচ্ছে সুতি উন্না, হান্ড্রেড পার্সেন্ট কটন উন্না, মাত্র একশো আশি টাকায়। এগুলো বিক্রি করতে পারবেন, অনেক লাভে বিক্রি করতে পারবেন। উন্নাগুলো অনেক বড় সুন্দর, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে? এটাও উন্না মাত্র একশো আশি টাকা। আর কি দেখামু, কোনটা দেখামু নিজেও বুঝি না। একশো আশি টাকা।
ইয়ার বান্ডেলটা জানি লইছিলেন খুবসুরাতের।
ও না, খুবসুরত দেখাইতে কোনো অনেক সময় লাগবে। এই যে মাত্র একশো আশি টাকা, এটাও অনেক সুন্দর উন্না, মাত্র একশো আশি টাকা, ঠিক আছে? আলহামদুলিল্লাহ উন্নাগুলি আনার পর থেকে আমাদের সবাই উন্না অনেক পছন্দ করতেছে। আমি জানতাম না যে উন্না মানুষ এত পছন্দ। তো এগুলো দিয়ে দিচ্ছি আমরা একশো আশি টাকা। এগুলো বিক্রি করতে পারবেন চার থেকে পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন। যাদের শোরুম আছে তারা প্লিজ আমাদের শোরুম আসবেন, যাদের শোরুম আছে। আর যারা এক পিস নিতে পারবেন, আজকে বলছি এক পিসও নিতে পারবেন, কিন্তু একশো টাকা বাড়বে, ঠিক আছে? মাত্র একশো আশি টাকা। কতগুলো নিছি শরীরে,
শেষ তো।
এই যে মাত্র একশো আশি টাকা, ঠিক আছে? উন্না হচ্ছে মাত্র একশো আশি টাকা। কালোটা দেখছি, দেন এটা দেন।
হ্যাঁ,
এরপর আর কি রইলো জানি, এই যে একশো আশি টাকা। কইলাম যে যেগুলো ইম্পর্টেন্ট যেগুলো দেখাইতে হইব, দেন খুবসুরতের বইটা দিয়ে দেন তাহলে।
বই আনছা
খুবসুরতের বইটা থাক, বইটা আজকে না নিছো, আমার দেরি হয়ে যাবো,
পিছে পিছে পিছে।
আজকে মনে।
থাক। আচ্ছা, তো ভালো থাকবেন সবাই, আবার চলে আসবো আপনাদের জন্য আরো ধামাকা নিয়ে। আসসালামু আলাইকুম।